আমি আবুজর গিফারি কলেজের জুলেখা বেগম, সহযোগী অধ্যাপক, উদ্ভিদবিদ্যা বিভাগ। এই কলেজে আমি 21 বছর যাবৎ চাকরি করছি। আমাদের এই কলেজটি 1967 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং একটি ঐতিহ্যবাহী কলেজ, একজন সাহাবীর নামে কলেজ। এই কলেজে আমরা আপনারা দেখেছেন আমাদের ক্যাম্পাসটা কত সুন্দর। এখানে আমরা একটা সুন্দর পরিবেশে আমরা শিক্ষক, কর্মচারী, ছাত্র সবাই মিলে একটা সুন্দর পরিবেশে এই কলেজ আমরা চালিয়ে এসেছি এতদিন পর্যন্ত। আমাদের এখানে গত 5ই আগস্ট পট পরিবর্তনের পরে একটা এডহক কমিটি করা হয়। সেই এডহক কমিটির চেয়ারম্যান জনাব মামুন আহমেদ চৌধুরী, ওনাকে মামুন চৌধুরী ওনাকে নিয়োগ দেওয়া হয়। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান বিভাগের অ্যাক্টিং চেয়ারম্যান। উনি এই কলেজে, উনি এবং ওনার সাথে আরেকজন আছে বিদ্যুৎসাহী আলী কাউসার, আলী মোহাম্মদ কাউসার, উনি মার্কেটিং ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা বর্তমানে আমি এই কলেজের গভর্নিং বডির নির্বাচিত শিক্ষক প্রতিনিধি। আমার সাথে আমার আরও দুইজন সম্মানিত শিক্ষক প্রতিনিধি আছেন, আমাদের গভর্নিং বডির আরও সম্মানিত সদস্য আছেন, দাতা সদস্য, হিতৈষী সদস্য এবং অভিভাবক প্রতিনিধি আছেন। আমরা এই কলেজে গত এডহক কমিটিতে ওনারা দুইজন নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে আমরা প্রচণ্ড রকমের হয়রানির শিকার হচ্ছি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। উনি এই কলেজে এসেই সম্পূর্ণ অনিয়মতান্ত্রিকভাবে কিছু অনৈতিক কাজ করেছেন, যেটা ওনার এখতিয়ার বহির্ভূত। আমি কিছু কিছু আপনাদের বলছি যে কাজগুলো উনি করেছেন এবং এখন যেটা হয়েছে, ওনার কিছু অনৈতিক কাজের প্রতিবাদে আমরা গভর্নিং বডির 8 জন সদস্য, 11 জনের মধ্যে 8 জন সদস্য আমরা ওনার বিরুদ্ধে অনাস্থা দিয়েছি। ভিসি স্যার বরাবর আমরা দরখাস্ত করেছি, প্রভিসি স্যার বরাবর আমরা দরখাস্ত করেছি। আমরা এই চেয়ারম্যান এবং ওই আলী কাউসার সাহেবের বিরুদ্ধে অনাস্থা দিয়েছি এবং আমরা আমাদের ওনাদের পরিবর্তে নতুন লোক চাই। আমাদের কলেজটাকে আপনারা বাঁচান, আমাদের এই কলেজটাকে আমরা বাঁচাতে চাই। আমাদের অনেক ভালোবাসার জায়গা এই কলেজটা। ওনারা কি করছেন আপনাদের একটু আমরা বলছি, আমরা যে দরখাস্ত দিয়েছি সেটা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ আবুজর গিফারি কলেজ মালিবাগ ঢাকার গভর্নিং বডির সদস্যবৃন্দ, বর্তমান কলেজ গভর্নিং বডির সভাপতি জনাব মোহাম্মদ মামুন চৌধুরী মাত্রাতিরিক্ত অসৌজন্যমূলক ও রূঢ় আচরণ, বিভিন্ন অনিয়মকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, কলেজের প্রশাসনিক কাজে প্রতিনিয়ত অযাচিত হস্তক্ষেপ, শিক্ষকদের মাঝে গ্রুপিং ও কোন্দল সৃষ্টি, স্বেচ্ছাচারিতার মাধ্যমে কলেজের পরিবেশ অস্থিতিশীল করা, স্বৈরাচারের দোসর ও কলেজের দুর্নীতিবাজ শিক্ষকদের সাথে পরামর্শক্রমে কলেজের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা ও সিদ্ধান্ত গ্রহণের পরিপ্রেক্ষিতে আমরা তার প্রতি অনাস্থা প্রকাশ করছি। সভাপতির বিরুদ্ধে আনিত অভিযোগ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দেওয়া হলো। আমাদের 8 জনের সিগনেচার এখানে দেওয়া আছে, আমরা যারা তার প্রতি অনাস্থা এনেছি। তার বিরুদ্ধে অভিযোগগুলোর মধ্যে অন্যতম অভিযোগগুলো আমি কিছু আপনাদের বলছি, এখানে কিছু কিছু আছে।
বিভিন্ন সময় তিনি অধ্যক্ষকে হুমকি দিতেন, সভাপতির কথা মতো মানে তার অনৈতিক প্রস্তাব না মানলে চাকরিচ্যুত করা হবে। এডহক কমিটি মেয়াদের শেষ দিন অর্থাৎ 10ই মার্চ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট অভিযোগ এনে সভাপতির একক সিদ্ধান্তে কলেজের অধ্যক্ষ মহোদয়কে সাময়িক অব্যাহতি দেন এবং উপাধ্যক্ষকে তার চাকরির মেয়াদ বৃদ্ধির প্রলোভন দেখিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব অর্পণ করেন, যা পুরোপুরি অবৈধ। উপাধ্যক্ষ মহোদয় চাকরি মেয়াদ বৃদ্ধির লোভে পড়ে সভাপতির নির্দেশে এই অনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এডহক কমিটির 9/3/2025 তারিখের সভা ঢাকা বিশ্ববিদ্যালয় মৎস্য বিজ্ঞানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সকল সদস্য উপস্থিত হলে সভাপতি মহোদয় দাতা সদস্যকে তার কক্ষ থেকে বের করে দেওয়ার কথা বলেন এবং তিনি সভা করবেন না বলে জানিয়ে দেন। এবং এরপর পূর্ণাঙ্গ কমিটি গঠনের প্রায় 1.5 মাস অতিবাহিত হলেও সভাপতি মহোদয় কোনো সভা আহ্বান করেননি। যখনই সভা আহ্বান করা হয়, সভাপতির অনুকূলে থাকা আওয়ামী লীগপন্থী শিক্ষকদের অনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চাইতেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সভা আহ্বান করা 11 সদস্য বিশিষ্ট গভর্নিং বডির 6 সদস্য অনুপস্থিত ছিলেন। বিধি মোতাবেক কোরাম না হয় উনি এই যেহেতু 5 সভা নিয়ে তিনি সভা পরিচালনা করেন, এ মধ্যে সভা অনুষ্ঠান অবৈধ হলেও সভাপতি মহোদয়, ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং বিদ্যুৎসাহী সদস্য দুজন শিক্ষক প্রতিনিধি সভা সম্পন্ন করলেও আরেকজন সংরক্ষিত নারী সদস্যের আমি বাসায় অসুস্থতাজনিত কারণে তার অনুপস্থিত ছিলেন বলে তার স্বাক্ষর দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন এবং তাকে চাকুরি থেকে বরখাস্তের হুমকি, তার বেতন বন্ধের হুমকি প্রদান করেন। এডহক কমিটির সভা প্রতিটি সভাতে তিনি তার সম্মানী 6,000 টাকা থেকে বাড়িয়ে 20,000 টাকা করার অনুরোধ করেন তৎকালীন অধ্যক্ষকে, চাপ প্রয়োগ করেন। অধ্যক্ষের অনুরোধ ক্রমে তিনি 20,000 টাকার পরিবর্তে 12,000 টাকা নির্ধারণ করেন, যা সম্পূর্ণ অনৈতিক, অগ্রহণযোগ্য। এবং বিদ্যুৎসাহী সদস্যের সম্মানী 3,000 টাকা থেকে 8,000 টাকা নির্ধারণ করা হয় এবং তিনি গভর্নিং বডির অন্যান্য সদস্য সম্মানী বৃদ্ধি না করে নিজের সম্মানী বৃদ্ধি করে তিনি 9টি মিটিংয়ের মাধ্যমে কলেজ থেকে লক্ষাধিক টাকা আত্মসাৎ করেছেন। এডহক কমিটি যোগদানের 5 মাসের মধ্যে তিনি 9টি সভা করেছেন এবং এর মধ্যে জরুরি অবস্থা ছাড়াই তিনি অপ্রয়োজনীয় এবং অস্বাভাবিক বিভিন্ন সময় সভা শুধুমাত্র সম্মানী প্রাপ্তির লক্ষ্যে তিনি সভা আহ্বান করতেন। এডহক কমিটির সভা কলেজ প্রাঙ্গণে না করে তার নিজ ক্ষমতা বলে তিনি বিধি বহির্ভূতভাবে শিক্ষকদের অসম্মান করে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের বারান্দায়, কখনো মৎস্য বিজ্ঞান বিভাগের চেয়ারম্যানের কক্ষে সভা করতেন। এ সময় আপত্তি করলে তিনি তার স্বেচ্ছাচারিতার মনোভাবে সম্পূর্ণ করে তিনি তা অগ্রাহ্য করতেন। আমাদের কলেজের মূল রেজুলেশন খাতা অধ্যক্ষকে চাপ প্রয়োগ করে তিনি নিজ জিম্মায় নিয়ে নেন। এমনকি ব্যাংকে পরিচালিত কলেজের মাদার অ্যাকাউন্টের যাবতীয় লেনদেনের তথ্য SMS এর মাধ্যমে প্রিন্সিপালের মোবাইল নম্বরে অবহিত হওয়ার নিয়ম থাকলেও উক্ত তথ্যাদি অধ্যক্ষের পরিবর্তে সভাপতির মোবাইল নম্বরে প্রেরণের ব্যবস্থা করেন, যিনি অধ্যক্ষকে এবং তিনি অধ্যক্ষকে বাধ্য করেন, যা সভাপতির সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূত এবং স্বেচ্ছাচারিতার আরেকটি উদাহরণ। আমাদের কলেজের নবীন বরণের মতো একটি অনুষ্ঠানকেও তিনি বানচাল করেছেন একজন আওয়ামী লীগপন্থী শিক্ষককে কমিটিতে রাখার জেদ ধরে। কলেজের অধ্যক্ষের রুম সহ আরও কিছু রুমে অডিও রেকর্ড সহ সিসি ক্যামেরা নতুন করে স্থাপন করেন এবং আমাদের সম্পূর্ণ আমাদের স্বাধীনতার, এটা আমরা ব্যক্তি স্বাধীনতার হরণ বলে আমরা মনে করি। তিনি অডিও ক্যামেরা করেছেন যেন আমরা কোনো কথা না বলতে পারি, এবং আমাদের প্রত্যেকটা কথা উনি মনিটর করেন। সেই ভিডিও ফুটেজ দিয়ে উনি আমাদের ব্ল্যাকমেইলিং করেন রেগুলার, উনি আমাদের এটা ব্ল্যাকমেইলিং করেন যে আপনারা এই বলেছেন, এই করেছেন। এটা একটা। সর্বশেষ উনি যেটা করেছেন, কতিপয় তার নিজস্ব কিছু যারা 5ই আগস্টের আগে যে শিক্ষকগুলা এই ছাত্রদের বিপক্ষে ছিল, আমাদের কাছে ছবি সহ ফুটেজ সহ প্রমাণ আছে, আওয়ামী লীগের দালাল ফ্যাসিবাদ কিছু শিক্ষক ছিল, তাদেরকে উনি প্রশ্রয় দেওয়ার জন্য, তারা যেন তাদের এই জিনিসগুলো সামনে না আসতে পারে, শুধুমাত্র সেই কারণে উনি তাদেরকে শেল্টার দিয়ে এই কলেজটাকে শেষ করার পায়তারা করেছেন। যারা যারা এই 5ই আগস্টের ছাত্রদের পক্ষে কাজ করেছে তারা এই কলেজ এখন কোণ ঠাসা হয়েছে শুধুমাত্র মামুন চৌধুরীর কারণে। কারণ আমাদের এখন কোনো কিছু বলার অধিকার নাই। উনি শুধুমাত্র জুনিয়র কয়েকজন শিক্ষক আছেন, রেগুলার ওনার কাছে দৌড়ায়, ওনাদের কিছু এজেন্ডা বাস্তবায়নের জন্য উনি উঠে পড়ে লেগেছেন, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। উনি কলেজের চেয়ারম্যান হওয়ার পর একদিনও উনি কলেজের সিনিয়র শিক্ষকদের নিয়ে বসেন নাই যে আপনাদের কলেজের পরিবেশকে। উনি সবসময় ওনার কাছে মোটরসাইকেল নিয়ে 2-3 জন শিক্ষক চলে যায়, তাদেরকে নিয়ে বসে এই কলেজটাকে শেষ করার জন্য। আমরা এখন সবার কাছে আকুল আবেদন, ভিসি স্যারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের কলেজটাকে বাঁচান, এই চেয়ারম্যানের হাত থেকে আমাদের রক্ষা করেন। ওনার মানসিক সুস্থতা নিয়ে আমাদের সন্দেহ আছে, কারণ উনি যেভাবে সর্বশেষ যে কাজটা করেছেন, ওনার অডিও রেকর্ড সহ ক্যামেরা লাগিয়েছেন এবং ওনার যে এডহক কমিটি, উনি যে মিটিং কল করেছেন সেই মিটিংয়ে কোরআন সম্পূর্ণ হয় না, আমি কেন যাই নাই, আমি যাই না। এবং উনি আমার সিগনেচার জন্য ওই দিনই আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছেন, আমার চাকরি উনি দেখে নেবেন, আমার বেতন উনি বন্ধ করবেন, যেটা প্রমাণ আজকে হয়েছে। আজকে আমাদের বেতনের শিট উনি পাঠিয়েছেন, আমাদের কলেজ থেকে যে বেতনের শিট পাঠিয়েছে, আমার নামের স্যালারি কেটে উনি বাকি শিক্ষকদের বেতন শুধুমাত্র আমাকে পানিশমেন্ট দেওয়ার জন্য। এবং উনি আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে how dare he is, উনি বলেছে জুলেখা বেগমকে আমার সাথে দেখা করতে বলবেন। শেম! উনি একজন মহিলা টিচারকে উনি কিভাবে বলেন জুলেখা বেগমকে, ঠিক এইভাবে বলেছেন উনি, জুলেখা বেগমকে আমার সাথে দেখা করতে বলবেন। আমি বেতনের জন্য ওনার কাছে যাব? জুলেখা বেগম সেই চাকরি করে না। আমরা এই মামুন চৌধুরীর হাত থেকে আমরা রক্ষা চাই। আমাদের সমস্ত শিক্ষক কর্মচারী অতিষ্ঠ ওনার এই হুমকি ধামকির মানে বিরুদ্ধে। সব কথায় কথায় প্রত্যেকের চাকরি খাবে, কথায় কথায় তার বেতন বন্ধ করে দিবে। আমরা এর থেকে মুক্তি চাই। ধন্যবাদ আপনাদের।
আমাদের আবেদন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের কাছে অতি দ্রুত এই চেয়ারম্যানকে বাদ দিয়ে নূতন চেয়ারম্যান যেন আমাদের কলেজে দেওয়া হয়, এটা আমাদের প্রাণের দাবি, একমাত্র দাবি।
আলটিমেটাম আপনাদের রয়েছে কিনা যে
হ্যাঁ, আমরা এখন বসে
স্যার।
আচ্ছা, আমি একটু বলি, আমি আবুজর গিফারি কলেজের সবচেয়ে প্রবীণতম শিক্ষক এবং মোস্ট সিনিয়র শিক্ষক, না সিনিয়র মোস্ট সিনিয়র শিক্ষক।
সিদ্ধান্ত নিব। হ্যাঁ।
আমি 1995 সালের 16ই ফেব্রুয়ারি আমি জয়েন করেছি। আমার চাকরির মেয়াদ আর 2 বছর মানে 2.25 বছর আছে। তা আমরা এই 30 বছর জীবনে আমরা যতগুলো গভর্নিং বডির সভাপতি পেয়েছি, মানে মামুন স্যারের মতো এরকম অসহনীয় সভাপতি আমরা পাইনি। অসহনীয় বলতে আমি বুঝাতে চাচ্ছি যে প্রত্যেকটা কাজেই উনি খুঁত ধরেন, খুঁত ধরেতেই কিন্তু একটা প্রতিষ্ঠান চালানো যায় না। আর আমরা যেহেতু গভর্নিং বডির সদস্য, আমরা নির্বাচিত প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি, আমরা ওনার বিরুদ্ধে অনাস্থা দিয়েছি। এবং গতকালকে আমি জুলেখা বেগমের থেকে নাম্বার নিয়ে আমি কিন্তু বিসি স্যারের পিএসকে কল দিয়েছিলাম ওনার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু উনি আজকে বাংলাদেশের বাইরে চলে যাবেন, সেই জন্য আমাদেরকে বলেছে যে 19 তারিখে পরে যেন আমরা তার সাথে সাক্ষাৎ করি। মানে বিসি মহোদয় স্যারের সাথে আমরা একজন সৌজন্য সাক্ষাৎ করতে চেয়েছিলাম। তো যার পরিপ্রেক্ষিতে গতকালকে আমিও গিয়েছিলাম জাতীয় মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেতন, শিক্ষক কর্মচারী বেতন আনার জন্য। এবং সেখানে আমি বলেছিলাম যে আমরা যে তিনজন শিক্ষক প্রতিনিধি আছি, তিনজন শিক্ষক প্রতিনিধি যেহেতু ওনার বিরুদ্ধে অনাস্থা এনেছি, আমাদের বেতনটা বন্ধ করে দেন আর বাকি শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ করে দেন। কিন্তু দুর্ভাগ্যের সাথে বলতে হচ্ছে যে আমাদের দুজনের বেতন দিলেন, ওনার জুলেখা বেগমের বেতনটা উনি মাইনাস করে দিয়ে তারপর সেখানে সিগনেচার করলেন, যেটা যারা ব্যক্তিগত আক্রোশের মধ্যে, যেটা আমরা কখনই কামনা করি না এবং আমি এটার তীব্র নিন্দা জানাই এবং এটার আশু সমস্যার সমাধান চাই।
সম্পূর্ণ ব্যক্তিগত আক্রোশ এখানে কাজ।
আমরা এই কলেজটা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে কলেজ, এই কলেজটার অত্যন্ত দীর্ঘ পরিচিতি আছে। বাংলাদেশের প্রথম এই কলেজ থেকে কমার্স থেকে গোল্ডেন মানে মেডেল পাওয়া প্রাপ্ত ছাত্র আছে। বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র আছে, এমনকি বুয়েটে পর্যন্ত আমাদের ছাত্র আছে এই কলেজে। যাই হোক, আমি সে প্রসঙ্গগুলো টানতে চাই না, যেহেতু 1967 সালের কলেজ, আজকেও 2025 সাল, কাজেই এই দীর্ঘ সময় আমরা এই মানে বিভিন্ন ক্রান্তিকাল অতিক্রম করে আসছি। আজকে একটা মানে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, কারণ গত 17 বছর আওয়ামী লীগ প্রেতাত্মাদের অত্যাচারে এই আবুজর গিফারি কলেজ অতিষ্ঠ ছিল। এবং আমরা যারা বিএনপি পন্থী শিক্ষক ছিলাম, যদি আমি এই কলেজে কখনো বিএনপি করি এ কথাটা কখনো বলি নাই, কিন্তু আমি যতবার গভর্নিং বডিতে দাঁড়িয়েছি আমাকে কিন্তু কখনো পাশ করতে দেয়া হয় নাই। সেটা না দেওয়ার পিছনে কারণটা হলো যে ওনারা আওয়ামী লীগের মানে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। তাই আজকে যারা 5ই আগস্টের পরে অনেকেই বিএনপিপন্থী হয়ে গেছে, আমি সে প্রসঙ্গ যেতে চাচ্ছি না। আমাদের কথা হলো আমরা এই কলেজের যে অচল অবস্থা তৈরি হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা
এই কলেজের অফিস প্রধান হিসেবে দায়িত্বে আছি। তো এই স্যার দায়িত্ব নেওয়ার পর থেকে আমি আমার চাকরি জীবনে এই পর্যন্ত 5 জন চেয়ারম্যান দেখেছি, কিন্তু কোনো চেয়ারম্যানকে আমি ওনার মতো পাই নাই। উনি দায়িত্ব নেওয়ার পরে উনি নিজের সম্মানই বাড়ানোর জন্য উনি যেভাবে করে প্রেশারাইজ করছে, উনি যেভাবে করে প্রেশার দিয়েছে, এই সম্মানই আগে ছিল ৬,০০০ টাকা, এই ওনার সম্মানই উনি বাড়ায়া ১২,০০০ টাকা করছে। সেখানে আমাদের যত মানে আমাদের শিক্ষক কর্মচারীরা আমরা বাড়ি ভাড়া ভাতা এখন পর্যন্ত ৩৫% বাড়ি ভাড়া ভাতা পাই। আমাদের যে নগর ভাতা আছে সেটা পাই আমরা মাত্র 10%, তাও সেটা পুরানো বেতন স্কেল যেটা ছিল সেই অনুপাতে। কিন্তু উনি এসে আমাদের কারো এতগুলো মানুষ, ১০০টা মানুষের দিকে উনি কখনো তাকায় নাই। উনি এসে নিজে প্রথম উনার নিজের সম্মানই আছে সেটা উনি কিভাবে বাড়াইছে সেটা আমি যদি আপনাদের বলি, একজন এত উঁচু মানের মানুষের যে এমন ছোট মানসিকতা থাকে, উনি এসে বললো যে এটা কোনো সম্মানই, আপনারা এটাকে ডাবল করেন, মানে ডাবল না সরি, অ্যাকচুয়ালি উনি বলছে যে মানে সম্মানটা বাড়াইতে হবে।
20,000 টাকা।
আমাদের এখান থেকে আমরা নিজের দায়িত্বে এটা ৬,০০০ থেকে ১২ করছি, কিন্তু সে এটাকে ১২,০০০ টাকা তার পছন্দ হয় নাই, সে বলছে এটা মিনিমাম ২০,০০০ টাকা হওয়া উচিত ছিল। ইভেন আমাদের কলেজে একটা সাবজেক্ট খুলতে চাইছে, সেটা হচ্ছে CSC, computer science and engineering. এই সাবজেক্ট করার জন্য উনি বলছে প্রসিডিওর করে আপনারা আগান। আমি সমস্ত পেপারস রেডি করে দিয়েছি। এটা সংশ্লিষ্ট শিক্ষক যে আছে উনি যখন এটা নিয়ে গেছে তখন উনি এটা আমাদের তখনকার সময়ের সম্ভবত প্রতিনিধি ছিলেন, শিক্ষক প্রতিনিধি ছিলেন সুইটি আপা, উনি যখন গেছে নিয়ে তখন ওনাকে বলতেছে যে এই সাবজেক্ট খুললে আমার কী লাভ?
শিক্ষক প্রতিনিধি
এখন একজন শিক্ষকের কাছ থেকে এই ধরনের শব্দ বা এই ধরনের মানে আমার কি লাভ, তার মানে এই লাভটা আসলে দিয়ে উনি কি বোঝাতে চাচ্ছে?
আর্থিক সুবিধা খোঁজে সব জায়গায়।
এখন এরপরে সে এই কাগজটা মানে এই কাগজটা কখনো সে সাইন করে দেয় নাই, এবং অ্যাডহক কমিটি কখনো প্রিন্সিপাল পরিবর্তন করতে পারে বা বরখাস্ত করতে পারে, এটা নিয়ম বহির্ভূত কাজ, যেটা সে তার সমস্ত ক্ষমতা অপব্যবহার করে সে এই জিনিসটা করছে মিটিং ছাড়া।
সব জায়গায় উনি আর্থিক সুবিধা, মিটিং ছাড়া
মিনিমাম তিনজন শিক্ষকের, শিক্ষক না অ্যাকচুয়ালি, মানে আমি যদি গভর্নিং বডির সভাপতি পদ চাই তাহলে তিনজনকে মিনিমাম পাঠাইতে হয়।
এডো কমিটির মেম্বার
অ্যাডহক কমিটি তো এটা পারেই না, তিনজন মানুষের নাম প্রস্তাব করতে হয় সভাপতির জন্য। উনি ওইখানে নিজের একার নাম, উনি শুধুমাত্র ওনার একার নাম দিতে হবে, আর অন্য কারো নাম দেওয়া যাবে না ওখানে। এই ইস্যুতে এসে উনি আমাদের সাবেক প্রিন্সিপাল স্যারকে উনি স্যাক করে দিয়েছেন সাময়িকভাবে যদিও। তারপরে এই যে আপা তো বললেনই, আপা শুধুমাত্র ভয়েস রেজ করার কারণে যে উনি মিটিংয়ে উপস্থিত ছিল না, ওনাকে চাপ প্রয়োগ করা হয়েছে যে এই মিটিংয়ের যে এজেন্ডাগুলো আছে এগুলো আপনি স্বাক্ষর করে দেন। আপা বলছে যে না, আমি যেহেতু মিটিংয়ে থাকি নাই তাহলে আমি এটা স্বাক্ষর করবো কেন? কিন্তু উনি কেন স্বাক্ষর করবে না আজকে, সেজন্য তাকে তো হুমকি দিয়েছেই সেদিন। এটার জন্য কথা বলার কারণে আজকে কণ্ঠরোধ করার একটা পদ্ধতি হিসেবে সে আপার বেতন বন্ধ করে দিয়েছে, যেটা আমরা শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই এটার বিরুদ্ধে কঠোরভাবে অপোজ করতেছি। এবং এটা আমরা কোনোভাবে মানে আমরা প্রয়োজনে 6 মাস 1 বছর বেতন নিব না, কিন্তু আমরা খণ্ডিতভাবে এটা কখনোই চাই না। আমরা আবু সাইদ গিফারি কলেজ 1967 সালের কলেজ, আমি এই কলেজে 2016 সাল থেকে জয়েন করেছি। আমরা সবসময় আমাদের এই কলেজের সমস্ত শিক্ষক কর্মচারীকে একটা পরিবার হিসেবে পেয়েছি, কিন্তু উনি একমাত্র প্রথম চেয়ারম্যান যে এই পরিবারটাকে ভেঙে উনি ওনার নিজের স্বার্থ হাসিলের জন্য উনি বিভিন্ন ভাগ ভাগ করে ব্লক করে রেখেছে, যাতে কিছু মানুষ ওনার পক্ষে কাজ করে। আমার আর বিশেষ কিছু বলার নাই, আমি শুধু একটা জিনিসই চাই, এই ফ্যাসিস্ট আচরণকারী এই সভাপতি ওনাকে আমরা চাই না, কোনোভাবেই চাই না। আমরা চাই ওনার অপসারণ হোক।
আমি এক মিনিট।
এমন স্বৈরাচারী চেয়ারম্যান বিগত আবুজরির ইতিহাসে আমরা কখনো দেখিনি। 1967 সালের কলেজ আজ কেন মামুন চৌধুরীর কাছে জিম্মি? এটা আমরা ভিসি মহোদয়ের কাছে প্রশ্ন চাই, উত্তর চাই। এই মামুন চৌধুরী আমাকেও ধমকি দিয়েছেন আপনাকে সাসপেন্ড করব, আমি সেটা তার কানে তুলিনি। আজ আমার সবচেয়ে সিনিয়র শিক্ষকের বেতন বন্ধ করে রেখেছে। যেখানে আমি সেক্রেটারি ছিলাম, আমার একটা সিগনেচার থাকে, আমার অর্থ কমিটির একজন সিগনেচার থাকে, সেই সিগনেচারকেও তিনি তোয়াক্কা করেননি। এছাড়া এখন যদি ওনাকে দ্রুত অপসারণ না করে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যেহেতু উনিও শিক্ষক, আমরাও শিক্ষক। উনি কথায় কথায় বলে উনি ইউনিভার্সিটির শিক্ষক, উনিও MA pass, আমিও MA pass. ওনার পরিচয়টা হয়তো বড় বৃহৎ আকারে, আমার পরিচয়টা হয়তো ক্ষুদ্র আকারে, কিন্তু উনি আমাকে ইনসাল্ট করতে পারে না। এবং আমি যদি একাডেমিক দিক বিবেচনা করি, ওনার থেকে একটা ডিগ্রি এখনো আমার বেশি আছে। আমি এমফিল ডিগ্রিধারী ঢাকা ইউনিভার্সিটি থেকে, কিন্তু তার নামের পিছনে কিন্তু কোনো উচ্চতর ডিগ্রি ছিল না। তারপরও তিনি কথায় কথায় আমাদেরকে ইগনোর করে যাচ্ছে। আমি স্যারকে এও বলেছিলাম, স্যার আপনি একটু সহনশীল হন, স্যার আপনি এই দূরত্বটা কমায় ফেলেন। উনি আমাকে আইন উপদেষ্টার আসিফ নজরুল স্যারের কথা বলেছে, উনি আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলেছে। তখন আমি তাকে বলেছিলাম, স্যার স্বরাষ্ট্র উপদেষ্টা মুন্সিগঞ্জ, আমিও মুন্সিগঞ্জ, আপনিও মুন্সিগঞ্জ, স্যার এগুলো বললেন না। উনি কথায় কথায় সবার হুমকি দিয়ে যাচ্ছে।
লন্ডনের হুমকি দেয়
আমাদের ও লন্ডনের ও তারেক রহমান তো ওনার কাছে পান্তাবাত। এই যে দেখেন তারেক রহমানের কাছে ফোন করেছে, কথা বলবেন?
রেগুলার, বলে কথা বলবেন, আমার ফোন আমি রেগুলার ওনার সাথে ফোনে কথা বলি।
তাহলে আমরা কত সহ্য করব? আমরা এখানে কাজ করে যাচ্ছি, দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, কিভাবে স্টুডেন্ট বাড়াবো। না, উনি বলে দেয় ওই টিচারকে ওখানে রাখতে হবে, এই টিচারকে এখানে রাখতে হবে। একজন চেইন অফ কমান্ড তো নাই আমাদের।
আমাদের কলেজে নষ্ট করে দিয়েছে একবার কলেজ।
আমি যে শিক্ষক প্রতিনিধি, আমার যে একটা ভূমিকা আছে, উনি এই ভূমিকা থেকে আমাকে জিরো করে রেখেছে। বুঝতে পেরেছেন?
আমরা এর থেকে মুক্তি চাই।
আমরা এর থেকে মুক্তি চাই, আমাদের দ্রুত মুক্তি চাই। দ্রুত, যত দ্রুত আমাদের উনি মুক্তি দিবে ততই আমাদের প্রতিষ্ঠানের জন্য ভালো, ওনার জন্য ভালো। হয়তো বা আজকে আমার এই কথাও তার কাছে পৌঁছে যাবে এবং কালকে দেখা যাবে উনি আমার জন্য আরেকটা কিছু রেডি করে রেখেছে।
আমরা সবাই এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আপনি বুঝতে পেরেছেন? আমরা নিরাপত্তাহীনতায় ভুগেছি।
সাথে আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিলিত, এটাও একটু বলেন।
যদি আমরা 24শে জুলাই করে শেখ হাসিনার পতন ঘটাইতে পারি, তাহলে আমরা কেন 25 সালে সেটা পারবো না?
36শে জুলাই।
ইনশাল্লাহ।
আজকের পরে আমাদের কি হবে আমরা জানি না, আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কারণ এখানে আমাদের নিরাপত্তা নাই।
আমরা এরপরে আমরা রাস্তায় নামবো, প্রয়োজনে গাজীপুর যাব, কোথায় যেতে হবে সেখানে যাব।
উনি অনেক পাওয়ারফুল মানুষ।
আমরা দ্রুত এর অপসারণ চাই।
আমরা আমাদের ছাত্রদের নিরাপত্তা চাই, আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা চাই।
তুমি বলো তোমার ফর্ম ফিল আপে। আমার এই শিক্ষক রমজানে ফর্ম ফিল আপ করেছে, ফর্ম ফিল আপের জন্য ফি আমরা মাত্র 2000 টাকা দেই, যেহেতু 2 মাস পরিশ্রম করে ফর্ম ফিল আপে।
ছোটখাটো জিনিস বলতে
এই নাম শুনে তার 2000 টাকাও সে আটকে দিয়েছে। কেন আটকে দিয়েছে? তার বিরুদ্ধে কথা বলেছে।
তার কাছে ধর্ণা না দিলে
এর থেকে লজ্জার কিছু আছে বলেন? আমার 2 মাস ফর্ম ফিল আপ করে একজন শিক্ষক সম্মানী পায় মাত্র 2000 টাকা,
21,805 টাকা দেয় নাই।
সেটা শুধুমাত্র তার
21 ফেব্রুয়ারি 21
অথচ তার মিটিং এ, তাদের জিবির মিটিং এর বিল হয় 25 থেকে 15,000 টাকা, আর আমার শিক্ষক ফর্ম ফিল আপ করে বিল পায় মাত্র 2000 টাকা।
তোষামোদি করে না। 21শে ফেব্রুয়ারির কথা বলো,
তার এই বিলের জন্য তার নাম শুনে বিলটা আটকে দিয়েছে। 15 বছরে ছাত্রলীগের জন্য কতগুলো ফুল কিনা হয়েছে আমি জানি না। আজকে 21শে ফেব্রুয়ারির জন্য 4টা ফুল কিনা হয়েছে, ছাত্র দলের জন্য 2টা ফুল, শিক্ষকদের জন্য 2টা ফুল। সেই ফুলের বিল গত মাসে হয়েছে।
সে এই পর্যন্ত সে দেয় নাই, দেয় না, এই পর্যন্ত দেয় না, আজকে
ফেব্রুয়ারি মাসের 21শে ফেব্রুয়ারি গেছে কত তারিখে? তার মানে সে যে ফ্যাসিস্টদের পুনর্বাসন চাচ্ছে, তাদেরকে লালন পালন করতেছে, এটা কি প্রমাণ করে না?
21শে ফেব্রুয়ারি সে ডাইরেক্ট বলেছে, আপনারা কেন ছাত্র দলের জন্য ফুল কিনলেন, কেন আপনারা শুধু শিক্ষকদেরটা কিনলেন?
ডাইরেক্ট বলেছে। তাহলে আমার 15 বছর যদি ছাত্রলীগ করে থাকে, তাহলে কি আজকে আমি একটা ফুল কিনতে পারি না? জাতির কাছে প্রশ্ন।
এক কথায়।
কর্মবিরতি।
মহানগরের একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজের সুনাম রয়েছে দীর্ঘদিনের। আর এই অল্প কিছুদিন আগে এই কলেজের সুনামকে অক্ষুণ্ণ করার জন্য কতিপয় গুটি কয়েক লোক উঠে পড়ে লেগেছে। আমি এই কলেজে যোগদান করেছি প্রায় 2 বছরের বেশি। আমি একদিন কলেজে এসে জানতে পারলাম যে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে পরে আমাকে কোনো শোকজ বা নিয়মতান্ত্রিকভাবে কোনো কিছুই করা হয়নি। আমি কলেজের সুষ্ঠু পরিবেশ রক্ষার জন্য, শিক্ষার পরিবেশ রক্ষার জন্য, শিক্ষকদের তাদের ন্যায্য অধিকার রক্ষার জন্য, তাদের মর্যাদা রক্ষার জন্য সুষ্ঠু পরিবেশ চাই এবং এর সাথে এই অস্থিতিশীল পরিবেশ করার সাথে যারা জড়িত আছে তাদের আমি বিচারের আওতায় আনতে চাই। ধন্যবাদ সকলকে।